আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু এবছর সরকার থেকে কোনো ধরনের পরীক্ষার সিলেবাস বা হচ্ছে নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এই কারণে ভিডিওটি তৈরি করা। 100 মার্কসের পরীক্ষা হবে, সময় 3 ঘন্টা। তো পার্ট এতে থাকবে গ্রামার অংশ, এখানে থাকবে 60 মার্কস। নাম্বার 1, কিছু খালি ঘর থাকবে এবং কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এগুলো দ্বারা খালি ঘরগুলো পূরণ করতে হবে, এখানে থাকবে 10 মার্কস। নাম্বার 2, টেবিল দেওয়া থাকবে, টেবিল দ্বারা তোমাকে হচ্ছে 5টা সেন্টেন্স তৈরি করতে হবে, এখানে থাকবে 5 মার্কস। নাম্বার 3, কিছু খালি ঘর থাকবে, খালি ঘরগুলো তোমাকে হচ্ছে এখান থেকে সঠিক ভার্ব ব্যবহার করে পূরণ করতে হবে, এখানে থাকবে 10 মার্কস। নাম্বার 4, কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, ব্র্যাকেটে হচ্ছে বলা থাকবে যে সেন্টেন্সটা কীভাবে তোমাকে চেঞ্জ করতে হবে, এখানে থাকবে 10 মার্কস। নাম্বার 5, ট্যাগ কোয়েশ্চেন করতে হবে, এখানে থাকবে 5 মার্কস। অলরেডি 40 মার্কস কিন্তু হয়ে গেল, 40 মার্কস। নাম্বার 6, সাফিক্স প্রিফিক্স ব্যবহার করতে হবে, এখানে থাকবে 5 মার্কস। নাম্বার 7, প্রিপোজিশন ব্যবহার করতে হবে, এখানে থাকবে 5 মার্কস। তারপরে দেখো নাম্বার 8-এ থাকবে হচ্ছে কানেক্টরস ব্যবহার করতে হবে 5 মার্কস। আর নাম্বার 9, ক্যাপিটালস অ্যান্ড পাংচুয়েশন মার্কসের সঠিক ব্যবহার করতে হবে, অর্থাৎ যদি চিহ্নের ব্যবহার, এখানে থাকবে 5 মার্কস। এই মোট 60 মার্কস হচ্ছে তোমাদের গ্রামার অংশ। আর পার্ট বিতে থাকবে কম্পোজিশন, এখানে থাকবে 40 মার্কস। যেমন number 10, write a paragraph on a school magazine, একটা প্যারাগ্রাফ থাকবে 10 মার্কসের। নাম্বার 11, এখানে হচ্ছে তোমাকে একটা লেটার লিখতে হবে, এখানে থাকবে 10 মার্কস। আর নাম্বার 12, একটা কম্পোজিশন লিখতে হবে, এখানে থাকবে 20 মার্কস। যেমন এখানে রয়েছে কি the season you like most. তো এই ধরনের কোয়েশ্চেন থাকবে, একটা প্যারাগ্রাফ, একটা লেটার আর একটা কম্পোজিশন 40 মার্কসের। আর গ্রামার হচ্ছে 60 মার্কস। এই মোট 100 মার্কস তোমাদের পরীক্ষা। তো শিক্ষার্থীরা, যেহেতু এটা একটা নমুনা প্রশ্নপত্র আর এবছর কোনো সিলেবাস দেওয়া হয়নি, তোমাদের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, তাই চিন্তার কোনো কারণে এখান থেকে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে তিনি যা পড়িয়েছেন তার মধ্যে থেকে, ঠিক আছে? আর এই প্রশ্নটা হুবহু আসবে ব্যাপারটা কিন্তু এরকমও না। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।